আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজের মধ্যে কেউ সম্পদশালী, কেউ দিনমজুর, যারা মজুরি করেই তাদের জীবিকা নির্বাহ করে। এই জন্য ইসলামী শিক্ষা হলো, যারা দিনমজুর ডেইলি কাজ করে, তাদের কাজ শেষেই ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দেওয়া, তাদেরকে ঠকানো ইসলামে অত্যন্ত গর্হিত কাজ। আজকে আমি এই বিষয়ে ইসলামী আলোচনায় কয়েকটি হাদিস উল্লেখ করব। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকাবার আগেই তার পাওনা চুকিয়ে দাও। অর্থাৎ কোনো ব্যক্তি কাজ শেষ হওয়ার সাথে সাথেই তার পারিশ্রমিক পরিশোধ করতে হবে, কারণ একজন ব্যক্তি কাজ করে জীবিকা উপার্জনের জন্য, তার জীবিকা নিয়ে ঘুরানো এবং তাকে ঠকানো ইসলামে অত্যন্ত নিষেধ রয়েছে। আমি এই প্রসঙ্গে বুখারী শরীফের আরেকটি হাদিস উল্লেখ করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, শেষ বিচারের দিন তিন শ্রেণীর মানুষের সাথে আমার ঝগড়া হবে। তারা হচ্ছে ওই ব্যক্তি যে আমার নামে ওয়াদা করে তা ভঙ্গ করে, ওই ব্যক্তি যে কোনো আজাদ লোককে ধরে নিয়ে বিক্রি করে অর্জিত অর্থ ভোগ করে, ওই ব্যক্তি যে শ্রমিক নিয়োগ করে পুরো কাজ আদায় করে নেয়, কিন্তু তার পাওনা তাকে দেয় না। তাহলে যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঝগড়া হবে, আল্লাহর প্রিয় রসুল যদি কারো বিপক্ষে যায়, তার বেহেশত লাভ তো দূরের কথা, তার কঠোর পরিণতি জাহান্নাম। তাহলে এই জন্য ওই তিন শ্রেণীর ব্যক্তি যারা ওয়াদা পালন করে না, যারা আজাদ ব্যক্তিকে আটকিয়ে বিক্রি করে অর্থ উপার্জন করে, আর যারা শ্রমিকের কাজ শেষ হওয়ার পরই তার পাওনা দেয় না, তাকে ঠকায়। তাহলে আমরা শ্রমিকদের মর্যাদা দেব। প্রত্যেক মানুষের শ্রমই সমাজে দরকার রয়েছে। যার যার যোগ্যতা অনুযায়ী মানুষ জীবিকা নির্বাহের জন্য শ্রম বিক্রি করে থাকে। আমরা যারা শিক্ষিত, চাকরি করে, আমরা শ্রম বিক্রি করে অর্থ উপার্জন করি। ঠিক তেমনি যারা ডেইলি পরিশ্রম করে অর্থ উপার্জন করে, বিশেষ করে এই যে ঠেলা গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, তারপর মোটে মজুর, তারপর কৃষিক্ষেত্রে যারা কাজ করে, তাদের পারিশ্রমিক আমাদের পরিশ্রম শেষ করার পরই যাতে আমরা পরিশোধ করি এবং তাদেরকে যাতে যথাযথ পাওনা দিই, না ঠকাই, এই শিক্ষাই ইসলাম আমাদেরকে দিয়ে থাকে। এই ইসলামের এই শিক্ষাকে যদি আমরা অনুসরণ করি, তাহলে সমাজে যারা আর্থিকভাবে অসচ্ছল, শ্রমজীবী, তাদের অধিকার রক্ষিত হবে। আমরা আমাদের এই ইসলামী শিক্ষাকে অনুসরণ করব আমাদের বাস্তব জীবনে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।